আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলা ১১তম বিসিএস প্রিলিতে যে সমস্ত প্রশ্ন এসেছিল আমরা ইনশাল্লাহ দুইটা ভিডিওতে চেষ্টা করব এই পুরো বাংলা প্রিলি যে প্রশ্নগুলো এসেছিল তা সমাধান করতে। তো প্রথমে আসি, বৈরাগ্য সাধনে ড্যাশ মানে শূন্যস্থান সে আমার নয়, শূন্যস্থান পূরণ করো, এটা মুখস্থ করে নেন। বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়। এখন আসি সমাস ভাষাকে কি করে। সমাস ভাষাকে সংক্ষেপ করে, বিস্তৃত করে, ভাষারূপ ক্ষুণ্ণ করে, অর্থবোধক করে। উত্তর হচ্ছে, একটু খেয়াল করি, সেটা হচ্ছে সংক্ষেপ করা। আচ্ছা, কিভাবে সংক্ষেপ করে যদি দুই তিনটা উদাহরণ দিই তাহলে বুঝবেন। আমি যদি বলি মা ও বাবা, আমরা যখন লিখি তখন কিন্তু আমরা এভাবে লিখি মা বাবা, মা বাবা। আমরা কিন্তু যখন লিখি তখন মা ও বাবা লিখি না, এই যে ওটা আমরা লিখলাম না, এটাই হচ্ছে সংক্ষেপ করা। সিদ্ধ যে আলু, আমরা বলি কি একসাথে আলু সিদ্ধ, আলু সিদ্ধ, আলু সিদ্ধ, সিদ্ধ যে আলু, সিদ্ধ যে আলু, আলু সিদ্ধ। ভাজা যে বেগুন, ভাজা যে বেগুন, তার নাম হচ্ছে বেগুন ভাজা, বেগুন, বেগুন ভাজা। আচ্ছা, ভাজা যে বেগুন, বেগুন ভাজা, সিদ্ধ যে আলু, আলু সিদ্ধ, মা ও বাবা, মা বাবা। সমাস এই সংক্ষেপের কাজটা করে। আর সমাজ আমাদেরকে ভালো কিছু শিখায়। সমাজ একদিনই সমাজ, আর এটা হচ্ছে সমাস। বিস্তৃতি দ্বারা বোঝায়, এটা অনেক বিস্তার ঘটায়। কিন্তু এখানে আমরা দেখলাম যে ভাজা যে বেগুন, ভাজা যে বেগুন, মানে এখানে বেগুন ভাজা, তাহলে তিনটে শব্দকে তিনি একটা শব্দে রূপান্তরিত করলো। আবার দেখুন, যদি বলি ভাষারূপ ক্ষুণ্ণ করে, না, ভাষারূপ এখানে ক্ষুণ্ণ হয় নাই, এবং অর্থবোধক করে, এখানে অর্থবোধক আর কি করবো, অর্থবোধক তো আছেই। তো সমাসের কাজ হচ্ছে সংক্ষেপ করা। সূর্য এর প্রতিশব্দ কোনটি? প্রতিশব্দ বলতে সমর্থক শব্দ, মানে একই ধরনের শব্দ চাইছে। তো সুধাংশু, সুধাংশু শব্দের অর্থ হচ্ছে শশাঙ্ক, সুধাংশু, বিধু, এই তিনটার অর্থই হচ্ছে চন্দ্র, চাঁদ। সুধাংশু এটা অর্থ হচ্ছে চন্দ্র। আবার সুধাকর, এই সুধাকর, সুধাকর, সুধাকর। তারপর হচ্ছে হিমাংশু, হিমাংশু, শীতাংশু, এই সবগুলোর অর্থ হচ্ছে চন্দ্র। শুধু এই বিদু শব্দের অর্থ চন্দ্র। আদিত্য, আদিত্য শব্দের অর্থ সূর্য। তো সূর্য এর প্রতিশব্দ হচ্ছে আদিত্য। আদিত্য আছে, এটা আরো কিছু প্রতিশব্দ আছে, যেমন আছে ভানু, দিবাকর, দিবাকর, তারপর রবি, অরুণ, তপন। 4 নম্বর হচ্ছে অর্ধচন্দ্র এর অর্থ। অর্ধচন্দ্র একটি বাগধারা। তো এই বাগধারাটির অর্থ হচ্ছে গলা ধাক্কা দেওয়া। তো রাইট অ্যান্সার হচ্ছে গলা ধাক্কা দেওয়া। কেন গলা ধাক্কা দেওয়া? আমরা যখন কাউকে গলা ধাক্কা দেই তখন আমাদের হাতের স্ট্রাকচারটা ঠিক এই রকমের হয়, তাহলে বোঝা যায় এখানে একটা অর্ধচন্দ্রের মতো একটা আকৃতি ধারণ করে। এভাবেও মনে রাখা যায় অর্ধচন্দ্র এর অর্থ হচ্ছে গলা ধাক্কা দেওয়া। এবং খ দেওয়া আছে, এগুলো কেন হয় না এগুলো আমরা দেখে নেই। অমাবস্যা, অমাবস্যার চাঁদ, অমাবস্যার যদি চাঁদ থাকতো তাহলে এটা আরেকটা বাগধারা হইতো, তা হইতো দুর্লভ বস্তু। অমাবস্যার চাঁদ শব্দের অর্থ দুর্লভ বস্তু। আবার দেখুন দ্বিতীয়ত, দ্বিতীয়ত তো কখনোই হবে না, এটাও বাদ। কাস্তে, কাস্তে দেওয়ার একটা যুক্তি আছে, যেমন কাস্তে শব্দ অর্থ ধান কাটার কাঁচি, কাঁচিটার কিন্তু এরকমের অর্ধচন্দ্রের মতো, তো এটা একটা যুক্তি আছে যে অর্ধচন্দ্র এই জন্য এখানে দিছে। আপনি একটু খেয়াল করলে আপনি কাস্তেও কেননা আপনি অর্ধচন্দ্রকে এটা আপনি কাস্তেও সঠিক উত্তর দিতে পারেন, এই জন্য তারা আপনাকে কনফিউজ করার জন্য কাস্তে দিছে। তো অর্ধচন্দ্র এটার বাগধারাটির অর্থ হচ্ছে গলা ধাক্কা দেওয়া, নট কাস্তে। তো কাস্তেও হবে না। কোনটি শুদ্ধ? সৌজন্যতা, সৌজন্যতা, সৌজনতা, আর একটা দিছে সৌজন্য। কোনটা মনে রাখতে হবে? সৌজন্য, সৌজন্যতা, এই নয় ন এইভাবে হবে না, নয়ের নিচে হবে না, নয় জফলা হবে, সৌজন্য। তাহলে এটা কাটা। সৌজনতা, সৌজনতা বলে কোনো শব্দ নাই, তো এটাও কাটা। সৌজন্যতা, সৌজন্যতা এবং আর সৌজন্য, এই দুইটা এখন হওয়ার সম্ভাবনা আছে। এখন দেখুন সৌজন্য শব্দটা এবং সৌজন্যতা, যে সৌজন্য শব্দের অর্থ হচ্ছে ভদ্রতা, যথাযোগ্য একটা আচরণকে আমি যদি এখানে ইন্ডিকেট করি, তো সৌজন্যতা এটা দেওয়ার দরকার নাই, সৌজন্য দিলেই এইটার অর্থ প্রকাশ করে। তো এই জন্য সৌজন্যতা হবে না, মনে রাখবেন সৌজন্যতা কোথাও লেখা দরকার নাই, ডাইরেক্ট সৌজন্য লিখবেন। বেগম রোকেয়ার রচনা কোনটি? নিচে আছে চারটা অপশন, ভাষা ও সাহিত্য, তারপর আছে খ নম্বর আয়না, 3 নম্বরে লাল সালু, 4 নম্বরে অবরোধবাসিনী। তাহলে আমরা প্রশ্ন পড়ব একটা, শিখব কয়েকটা উত্তর। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, সৈয়দ সৈয়দ অলিউল্লাহ। অবরোধ বাসিনী, এইটা লিখছেন বেগম রোকেয়ার রচনা। তো বেগম রোকেয়া হচ্ছে নারী জাগরণের অন্যতম একজন নারী কবি। তিনি প্রথম নারীদের জন্য স্কুল প্রতিষ্ঠা করেছিল এবং তার একটি রচনা আমরা পাইলাম আজকে অবরোধ বাসিনী। ভাষা ও সাহিত্য ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, লাল সাল হচ্ছে সৈয়দ অলিউল্লাহ। সঠিক উত্তর অবরোধ বাসিনী। তারপর আসি বাংলা গীতি কবিতার ভোরের পাখিকে। বিহারীলাল চক্রবর্তী, প্যারীচাঁদ মিত্র, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তো এটা সঠিক উত্তর হচ্ছে বিহারীলাল চক্রবর্তী। এই বিহারীলাল চক্রবর্তীকে বাংলার গীতি কবিতার ভোরের পাখি উপাধি দিয়েছিল কবি রবীন্দ্রনাথ ঠাকুর। কবি রবীন্দ্রনাথ ঠাকুর বিহারীলাল চক্রবর্তীকে বাংলা গীতি কবিতার ভোরের পাখি উপাধি দিয়েছিল। নাম্বার 9, শিষ্টাচার এর সমর্থক শব্দ কোনটি? সততা না, কারণ সততা আর এক জিনিস, শিষ্টাচার, সততা এখানে আসবে না। সংযম, কোনো কিছু সংযম করা, এখানে শিষ্টাচারের সমর্থক শব্দ না। সদাচার, সদাচার হচ্ছে শিষ্টাচারের সমর্থক শব্দ, নিষ্ঠা হবে না। তো শিষ্টাচারের সমর্থক শব্দ সদাচার। আমরা আরেকটা প্রশ্ন সলভ করেছিলাম, সেটা হচ্ছে সৌজন্য। তো সৌজন্য কিন্তু শিষ্টাচারের একটা সমর্থক শব্দ। সৌজন্য, সৌজন্য, সৌজন্যতা হবে না, সৌজন্য, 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 সদাচার, এগুলো হচ্ছে শিষ্টাচারের সমর্থক শব্দ। সংশয়ের বিপরীত শব্দ কোনটি? দেখুন, নির্ভয়, বিস্ময়, প্রত্যয়, সংযম, সংশয়, সন্দেহ আছে, আছে, সংযম, বিস্ময়, বিস্ময়, এটা হবে না। তারপর দেখুন যেখানে সংযম, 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 সংযম বানান ভুল, সংযম বানান ভুল, এটা হবে না। নির্ভয়, নির্ভয়, যেখানে কোনো ভয় নাই, সংশয়, নির্ভয়, তো এটা হবে না। প্রত্যয়, প্রত্যয়, তাহলে সংশয়ের বিপরীত শব্দ কোনটি? সেটা হচ্ছে প্রত্যয়।